অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার প্রশ্ন সমাধান। তো চলুন আমরা প্রশ্নটি সমাধান করি। এক নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছেন? সঠিক উত্তর ঘ, বসন্ত। সন্ধি বিচ্ছেদ করুন তিরস্কার। এটা সঠিক উত্তর হবে গ, তীর যোগ কার। বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? এটা হচ্ছে ঘ, নীলবসনা। চার নাম্বার, ঢাকের কাঠি বাগধারার অর্থ কী? সঠিক উত্তর খ, মোসাহেব। নিচের কোনটি তৎসম শব্দ? সঠিক উত্তর ক, ধুলি। মৃত্তিকা দ্বারা নির্মিত এর এক কথায় প্রকাশ কী হবে? সঠিক উত্তর খ, মৃন্ময়। উপরোধ শব্দের অর্থ কী? সঠিক উত্তর খ, অনুরোধ। অনুগ্রহ এর বিপরীত শব্দ কোনটি? অনুগ্রহ বিপরীত শব্দ নিগ্রহ। কোন বানানটি সঠিক? এটা উত্তর হবে খ, প্রত্যুৎপন্নমতি। নিচের কোনটি ফার্সি শব্দ? কোন শব্দটি ফার্সি? সঠিক উত্তর হবে গ, পেরেশান। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? সঠিক উত্তর খ, দশটি। নিচের কোনটি বিশেষ্য? সঠিক উত্তর গ, সৌন্দর্য। উপসর্গ কোনটি? উপসর্গ কোনটি? সঠিক উত্তর ক, অতি। চাকরানি শব্দটি কোন প্রত্যয় যোগে গঠিত? খ, আনি। সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কথা, এই বাক্যে ওষুধ কোন কারকে কোন বিভক্তির উদাহরণ? সঠিক উত্তর ক, কর্মকারকে শূন্য। Which of the following sentence is correct? সঠিক উত্তর ক, Why have you done this? Why have you done this? তারপরে সতেরো নম্বরে যাই আমরা। They reach Dhaka they reach Dhaka dash seven P M dash Sunday last. এটা সঠিক উত্তর হবে খ, অ্যাট অন। তাহলে they reach Dhaka at seven P M on Sunday last. Translation into English. মেয়েটি হাসতে মেয়েটি হাসতে হাসতে চলে গেল। মেয়েটি হাসতে হাসতে চলে গেল। সঠিক উত্তর ক, The girl went away laughing. Which one is the feminine form? সঠিক উত্তর ঘ, B. He had a dash headache. সঠিক উত্তর হবে ডি, ব্যাড হেডেচ। একুশ number, Which one is the noun form? সঠিক উত্তর খ, হরর।
The last sentence of a paragraph is called terminator. তেইশ নম্বরে চলে যাই। Change the voice. Who is calling me? Who is calling me? সঠিক উত্তর গ, By whom am I being called? চব্বিশ নম্বরে যাই। Which of the following sentence is correct? সঠিক উত্তর গ, I have been transferred to Dhaka. What is the synonym of synonym of disparity? সঠিক উত্তর ঘ, difference. Which of the following word is in singular form? সঠিক উত্তর খ, radius. He is dash university student. সঠিক উত্তর এ, সঠিক উত্তর ক, এ ইউনিভার্সিটি স্টুডেন্ট। তাহলে which one is correct? সঠিক উত্তর খ। Breathe one's last means গ, টু পাস এ, মানে মারা যাওয়া। A sonnet is a poem having fourteen lines. যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে খরচ বৃদ্ধি পাবে না? সঠিক উত্তর বিশ পার্সেন্ট। একটি জমির দৈর্ঘ্য আশি মিটার এবং প্রস্থ ষাট মিটার হলে পরিসীমা কত? সঠিক উত্তর ঘ, দুইশো আশি। তারপরে চৌত্রিশ নম্বরে যাই আমরা। আঠারোটি ছাগলের দাম চারটি গরুর দামের সমান হলে পঁয়তাল্লিশটি ছাগলের পরিবর্তে কতটি গরু পাওয়া যাবে? সঠিক উত্তর হবে ক, দশটি। পঞ্চান্ন ডিগ্রি কোণের পূরক কোণের পূরক কোণের পরিমাণ কত? পঁয়ত্রিশ, কারণ পূরক কোণ নব্বই ডিগ্রি। পিতা পুত্রের বয়সের অনুপাত এগারো অনুপাত চার। পুত্রের বয়স ষোলো বছর হলে পিতার বয়স কত? সঠিক উত্তর হবে ক, চুয়াল্লিশ বছর। ত্রিভুজের ক্ষেত্রফল সূত্রটি এখানে লিখতে বলছে, এটা সঠিক উত্তর হবে এক ভাগ দুই ভূমি গুণন উচ্চতা, এটা সবাই আপনারা জানেন। তারপরে কি বলছে, ফাংশন এক্স সমান x square minus five x plus six হলে এবং ফাংশন এক্স সমান জিরো হলে এক্স এর মান কত? এটা সঠিক উত্তর হবে ক, দুই তিন। উৎপাদকে বিশ্লেষণ করুন x square minus seven x plus six. সঠিক উত্তর হবে গ, six mine x minus six into x minus one. খালি ঘরে কোন খালি ঘরের সংখ্যা নির্ণয় করো। সাত ভাগ আট দিছে, আট ভাগ চব্বিশ, আট ভাগ চব্বিশ। এখানে আটকে চব্বিশকে আট দিয়ে ভাগ করলে বের হবে তিন, তার মানে তিন দিয়ে গুণ করলে সাত আর তিন যদি আমরা গুণ করি, সাত আর তিন, সাত তিনে কত হবে? একুশ। সঠিক উত্তর হবে একুশ। নিচের ভগ্নাংশের মধ্যে কোনটি বৃহত্তম? সঠিক উত্তর হবে খ, জিরো পয়েন্ট শূন্য দশমিক তিন পার্সেন্ট। তারপরে বিয়াল্লিশ নম্বরে চলে যাই। এ প্লাস বি সমান টুয়েলভ, এ মাইনাস বি সমান টু হলে টু এ বি এর মান কত? এটা সঠিক উত্তর হবে সত্তর। এ বি টু এ বির একটা সূত্র আছে, সূত্রটা ফেলে দিলে হয়ে যাবে। দশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের উপরিস্থ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? সঠিক উত্তর খ, দুইশো বর্গ সেন্টিমিটার। সুদের হার ছয় থেকে ছয় পার্সেন্ট থেকে কমে চার পার্সেন্ট হয়, ব্যক্তির আয় বিশ পার্সেন্ট কমে গেল, আসলে পরিমাণ কত? আসলে পরিমাণ সঠিক উত্তর হবে ক, এক হাজার টাকা। এক মিটার সমান কত ইঞ্চি? এটা সবাই জানেন, গ, উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি। বেবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর খ, ইরাক। কমনওয়েলথ এর ব্যতিক্রম রাষ্ট্র যা ব্রিটিশ শাসনের অধীনে ছিল না? সঠিক উত্তর গ ঘ, মোজাম্বিক। বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর উৎসব সাংগ্রাই? মারমা। নাসার সদর দপ্তর কোথায় অবস্থিত? নাসার সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর ঘ, ওয়াশিংটন ডিসি। জুলাই অভ্যুত্থানে শহীদ আবু সাইদ এর বাড়ি কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর ঘ, রংপুর। বাংলাদেশে পালনকৃত সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী গাভীর জাত কোনটি? সঠিক উত্তর গ, হলস্টাইন ফ্রিজিয়ান। ওয়ারী বটেশ্বর কোথায় অবস্থিত? সঠিক উত্তর ক, নরসিংদী। ভাওয়াইয়া কোন অঞ্চলের গান? সঠিক উত্তর গ, রংপুর। বিখ্যাত সাধক বিখ্যাত সাধক শাহ সুলতান বলবীর বলবীরের মাজার কোথায় অবস্থিত? সঠিক উত্তর গ, মহাস্থানগড়। সৌরজগতের সবচেয়ে বড় সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? সঠিক উত্তর খ, বৃহস্পতি। নিচের কোনটি পাললিক শিলা? সঠিক উত্তর হবে খ, কয়লা। কোন ফলনশীল ঘাস? সঠিক উত্তর ক, নেপিয়ার। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? সঠিক উত্তর খ, ভোলা দ্বীপ। জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? সঠিক উত্তর গ, পর্তুগাল। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্ত বিভক্তকারী নদীর নাম কি? সঠিক উত্তর খ, নাফ নদী।